যে এখানে দেখতে পাচ্ছ সব যে মিড, এই মিডের মধ্যে থ্রি মিডও আছে। থ্রি মিড চার পিস হবে এবং ফোর মিড এক পিস হবে। থ্রি মিড চারটে হবে, অর্থাৎ চার তিনে বারোটা স্পিকার, এবং ফোর মিড একটা হবে, বারো চারে ষোলো, ষোলোটা স্পিকারের মেকআপ হবে একদম ব্যাসের উপরে মিড। আমরা মিডিলে দেখতে পাবো যে মিডিলে ফোরের মিড দেখতে পাবো এবং তার সাইডে দুটো দুটো করে থ্রি মিড দেখতে পাবো। এর সাথে কিন্তু বন্ধুরা বলে রাখি ব্যাসও হবে, টোটাল নতুন সেট হবে জয়শ্রী সাউন্ডের। এক কোথায় টেস্টিং হবে সেটাও বলে দেবো, প্রথম সেট আপটা কোথায় গিয়ে কম্পিটিশান হবে সবটাই বলবো। হ্যালো বন্ধুরা, আবারও চলে এলাম সেই এস এস বক্স ক্যাবিনেট সেন্টারে। তোমরা বুঝতেই পেরেছো যে আসার কারণটা কি। তোমরা জানো, তোমাদের আপডেট দিয়েছিলাম যে জয়শ্রী সাউন্ডের নতুন সেট আপ হচ্ছে, এবং তার আগে বলে রাখি পুরনো সেই সেট আপটা, এই যে সেট আপটা দেখতে পাচ্ছ, এটা আগের যে মডেলটা, এটা স্পিকার সহ বিক্রি আছে, স্পিকার সহ বিক্রি আছে। যদি কেউ নিতে চাও অবশ্যই ডেসক্রিপশানে নাম্বার দেওয়া দেওয়া থাকবে এবং এই ব্যানারে নাম্বার আছে, তোমরা যোগাযোগ করতে পারো। আর এই যে সামনে মিড দেখতে পাচ্ছ, একদম মিড, বাইরে চারটে মিড। তোমাদের আরও একটা নতুন জিনিস বলে রাখি, অন্যান্য সেট আপের তোমরা কোথাও দেখতে পাবে না। এদিকে দেখো, একটু লক্ষ্য করো, থ্রি মিড এবং ফোর মিডও হচ্ছে, ওদিকেও মিড হচ্ছে। সৌমেনদা এই মুহূর্তে গোডাউনে নেই, ওনার কাছ থেকে আমি ডিটেলসে জেনেই তোমাদের সম্পূর্ণ এই ভিডিওতে বলার চেষ্টা করব এবং তোমরা বুঝে নেবে যে কোথায় কোন সময় কোথায় কি টেস্টিং হবে, সবটাই এই ভিডিওতে বলে ধরবো। চলো ভিডিওটা দেখতে থাকো। এখানে দেখতে পাচ্ছ সব যে মিড, এই মিডের মধ্যে থ্রি মিডও আছে। থ্রি মিড চার পিস হবে এবং ফোর মিড এক পিস হবে। থ্রি মিড চারটে হবে, অর্থাৎ চার তিনে বারোটা স্পিকার, এবং ফোর মিড একটা হবে, বারো চারে ষোলো, ষোলোটা স্পিকারের মেকআপ হবে একদম ব্যাসের উপরে মিড। আমরা মিডিলে দেখতে পাবো যে মিডিলে ফোরের মিড দেখতে পাবো এবং তার সাইডে দুটো দুটো করে থ্রি মিড দেখতে পাবো। এর সাথে কিন্তু বন্ধুরা বলে রাখি ব্যাসও হবে, টোটাল নতুন সেট হবে জয়শ্রী সাউন্ডের, একদম নতুন সেট আমরা দেখতে পাবো। নতুন টেস্টিং যেখানে হবে আমি তোমাদের সবটাই বলবো, ভিডিওর সাথে জুড়ে থাকো। কোথায় টেস্টিং হবে সেটাও বলে দেবো, প্রথম সেট আপটা কোথায় গিয়ে কম্পিটিশান হবে সবটাই বলবো। তার আগে তোমাদের একে একে দেখিয়ে দিই যে থ্রি মিডটা কেমন হয়েছে। আমার অপোজিটে একদম রোদ্রের আলো, যার ফলে হয়তো ক্যামেরাতে কতটা কোয়ালিটি আসছে আমি বুঝতে পারছি না, রোদের মধ্যেও অনেক রোদ। তো মোটামুটি এখানে দেখতে পাচ্ছ থ্রি মিড, একদম থ্রি মিড দেখতে পাচ্ছ।
এই থ্রি মিড এবং উপরে দুটো টুইটারের কাপ, এবং এর সাথেও এদিকেও থ্রি মিড রয়েছে একদম চারটে, টোটাল চারটে থ্রি মিড, চারটে থ্রি মিড এবং একটা ফোর মিড। মিডিলে ফোর মিড থাকবে আর দু সাইডে দুটো দুটো চারটে মিড থাকবে। টোটাল ষোলোটা স্পিকারের কভার। তার সাথে নিচে ব্যাসও নতুন হচ্ছে, একদম নতুন ব্যাস, সাথে নতুন টপ এবং নতুনের স্টাইল, থ্রি মিডের সঙ্গে ফোর মিড ম্যাচিং করে একদম নতুন রূপে সেই জয়শ্রী সাউন্ড আসছে, একদম হলদিয়ার জয়শ্রী সাউন্ড, যেটা প্রথম নিয়ে একদম কম্পিটিশান করতে যাবে মন্দিরা পুকুর, হোড়খালি মন্দিরা পুকুর, অর্থাৎ হলদিয়া হোড়খালি মন্দিরা পুকুরে, যেখানে বি মিউজিকের সামনে একদম নতুন সেট আপ নিয়ে কম্পিটিশান করতে যাবে এবং ওখানে ফার্স্ট টেস্টিং হবে। তোমাদের আরও একটা বলে দিই, এই যে টোটাল সেট আপের কিন্তু সম্পূর্ণ নতুন স্পিকার আসবে। যখন নতুন স্পিকার আসবে, কি স্পিকার থাকবে সেটাও আমরা পরবর্তী ভিডিওতে নিয়ে আসব। একদম নতুন টোটালটা ব্যাস, টপ, স্পিকার সবই নতুন। অ্যাম্পলিফায়ার যেমন ছিল তেমনই থাকবে। দেখতে পাচ্ছ আমাদের মিস্ত্রিরা কাজ করছে একদম জোর কদমে, জয়শ্রী সাউন্ডের রেডি চলছে। তো এটাই ফোর মিড হচ্ছে, এটা একদম ফোর মিড, এক পিস ফোর মিড হবে যেটা রেডি হচ্ছে, একদম দেখতে পাচ্ছ বাটামের কাজ চলছে। এই ফোর মিডটা একদম মিডিলে থাকবে, তার দু সাইডে দুটো দুটো করে থ্রি মিড থাকবে, একদম ষোলোটা স্পিকারের মেকআপ। আমরা নতুন স্টাইল দেখতে পাবো একদম জয়শ্রী সাউন্ড। সেই প্রত্যেক বছরের, গত বছর যেমন নতুন চমক নিয়ে এসেছিলো নতুন স্টাইলে, এবছরও আমরা নতুন স্টাইল দেখতে পাবো দু হাজার চব্বিশে। চলো পরবর্তী আপডেট নিয়ে আসবো। তো আবারও বলে রাখি, নতুন সেট আপটা একদম মন্দিরা পুকুর, হোড়খালি মন্দিরা পুকুরের কাছে, ওখানে বি মিউজিকের সামনে একদম কম্পিটিশান করবে এবং নতুন সেট আপ ওখানে টেস্টিং হবে। চলো ভিডিওটা শেষ করছি এখানেই।